আসেন আঙ্কেল, আসেন। না, দুইজন যাওয়া যাবে না আঙ্কেল। বসছেন? বসতে পারছেন ভালো করে? আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। না, ব্যাগ আছে তো আমার পিছনে, দেখেন। আচ্ছা, ওকে। উনি রুমা বাজারে যাবে, রুমা বাজারে নামাজ পড়বে ওরা দুজন, তো দুজনকে তো আসলে নেওয়া আমার পক্ষে সম্ভব না, এই জন্য ওনাকে নিয়ে নিলাম। আর আরেকজন হচ্ছে চাঁদের গাড়িতে উঠে গেছে আর কি, নামাজ মিস হয়ে যাবে আজকে তো শুক্রবার। আসলে চলার পথে আপনি যাকে উপকার করবেন, আসলে কে কখন আপনার মানে আপনার উপকার পাবে সেটা কেউ বলতে পারবে না, আবার আপনিও কার মাধ্যমে উপকার পাবেন সেটাও কিন্তু কেউ বলতে পারে না। ক্ষণস্থায়ী একটা জীবন, যাকে যতটুকু উপকার করা যায় আর কি, ক্ষতি না করে।